হীরক জয়ন্তী বর্ষকে সামনে রেখে চিলাডাঙ্গি রবীন্দ্র বিদ্যাবীথি থেকে রবিবার একটি বাইক মিছিলের আয়োজন করা হয়। পাশাপাশি মিছিল শেষে একটি পথসভা অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, জানুয়ারি মাসের 9 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত স্কুলের হীরক জয়ন্তী অনুষ্ঠিত হবে। তাই সাধারণ মানুষের কাছে আর্থিক সাহায্য ও প্রচারের জন্য এদিন স্কুলের প্রাক্তন ছাত্র ও শিক্ষকেরা বাইক মিছিল ও পথসভার মাধ্যমে প্রচার চালান।
রবীন্দ্র বিদ্যাবীথি 1966 সালে সকলের আশীর্বাদ মাথায় নিয়ে তার পথ চলা শুরু করে।
চিলাডাঙ্গি রবীন্দ্র বিদ্যাবীথি আজকে 60 বছরে পদার্পণ করতে চলেছে 2026 সালে। 1966 সালে যে বিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল, সেই বিদ্যালয় আজকে মহিরুহ আকার ধারণ করেছে। এই বিদ্যালয় থেকে প্রচুর ছাত্রছাত্রী কৃতিত্বের সঙ্গে এখান থেকে উত্তীর্ণ হয়ে উচ্চশিক্ষা লাভ করে তারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিভিন্নভাবে তারা সার্ভিস করছে। কেউ প্রশাসনে আছে, কেউ আইপিএস হয়েছে। আমাদের অনেক ছাত্র বিদেশে, কেউ বিজ্ঞানে গবেষণা করছে, বিজ্ঞানী হয়েছে, শিক্ষক হয়েছেন। অনেক অনেক কৃতি ছাত্র এখান থেকে এসেছেন। এই বছর মাধ্যমিক পরীক্ষায় আমাদের বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষায় দশম স্থান অধিকার করেছে একটি মেয়ে, অয়ন্তিকা সামন্ত। এটা পশ্চিমবাংলার গর্ব, আমাদের গাঁয়ের গর্ব যে এই গাঁয়ে একটি বিদ্যালয় স্থাপন হয়েছিল, যেখান থেকে এত কৃতি ছাত্রের সাথে একটি মেয়ে, একটি ছাত্রী যে দশম স্থান অধিকার করেছে মাধ্যমিক পরীক্ষাতে। এবং বিগত দিনেও আমাদের অনেক ছাত্রছাত্রী 1-2 নম্বর জন্য দশম স্থান অধিকার করতে পারেনি। এটা স্কুলের একটা গর্ব। এই বিদ্যালয় 60 বছর পূর্তি হতে চলেছে 2026 সালে। সেই কারণে আমরা 2026 সালের জানুয়ারি মাসের 9, 10 এবং 11 এই 3 দিন ব্যাপী আমরা হীরক জয়ন্তী পালন করতে চলেছি। এই বলুন। 2026 সালের জানুয়ারি মাসে 9, 10 এবং 11 তারিখে আমরা এই হীরক জয়ন্তী উৎসব পালন করব। তারই প্রচার আমরা আজকে শুরু করেছি। গর্বের সঙ্গে বলতে হয়, এই বিদ্যালয়ে যারা ভূমি দান করেছিলেন, যারা শ্রম দান করেছিলেন, অর্থ দান করেছিলেন, তারা আজ অনেকেই আমাদের মধ্যে নেই। আমরা তাদের স্মরণ করব। এবং গর্বের বিষয়, এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রফেসর শ্রীযুক্ত, প্রাক্তন প্রফেসর শ্রীযুক্ত অমরেন্দ্রনাথ আদক আজকে বার্ধক্যজনিত কারণে উনি অসুস্থ, আমরা চেষ্টা করব এই মহতী অনুষ্ঠানে ওনাকে আনার জন্য। তার কথা স্মরণ না করলে আমরা অনেক বড় ভুল করব, তাই তার কথাও আমরা স্মরণ করছি। এই উদ্দেশ্য নিয়ে আমাদের যে উদ্দেশ্য, আমাদের যে রবীন্দ্র ভবন, ভগ্নপ্রায় রবীন্দ্র ভবন, আমরা প্রতিজ্ঞা করেছি সকল প্রাক্তন ছাত্রছাত্রী মিলে এই রবীন্দ্র ভবনকে আমরা সংস্কার করব এবং আমাদের বিদ্যালয়ের বহু আকাঙ্ক্ষিত যে আমাদের অভাব ছিল একটি খেলার মাঠ, ছাত্রছাত্রীদের আমরা উপহার দিতে চলেছি। তার জন্যে কিছু ব্যক্তি আমাদের ভূমি দান করতে চলেছেন, বেশ কিছু ব্যক্তি অর্থ সাহায্য করবেন বলে আমাদেরকে প্রস্তাব পাঠিয়েছেন। তাই আমরা প্রচারের উদ্দেশ্যে এই আজকের মোটরসাইকেল র্যালির মাধ্যমে সমগ্র চিলাডাঙ্গি অঞ্চলব্যাপী এবং তার সাথে শ্যামপুর অঞ্চলের ঘোলদিগরুই, যেখান থেকে আমাদের প্রচুর ছাত্র কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়ে তারা যে যার পেশায় অংশগ্রহণ করেছে, আমরা এই কারণে প্রচার যাত্রায় অংশ নিচ্ছি।
স্কুলের নাম?
রবীন্দ্র বিদ্যাবীথি উচ্চ বিদ্যালয়, চিলাডাঙ্গি রবীন্দ্র বিদ্যাবীথি উচ্চ বিদ্যালয়।
কতজন ছাত্রছাত্রী আছে?
বর্তমানে আমাদের ছাত্রছাত্রী আছে 1200।
আপনার পরিচয়?
আমি কমল কৃষ্ণ পান্ডা, চিলাডাঙ্গি রবীন্দ্র বিদ্যাবীথির প্রাক্তন ছাত্র এবং বর্তমান কমিটির একজন শিক্ষানুরাগী সদস্য।
ধন্যবাদ।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।